হাই, biniyogerkuntinati চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা কথা বলবো এমন দুটি স্কিমের ব্যাপারে বা পলিসির ব্যাপারে যেখানে ইনভেস্ট করে আপনারা প্রচুর ভালো রিটার্ন পেতে পারেন। হ্যাঁ, এবং স্কিমগুলো এমন জায়গায় রয়েছে যেখানে আপনাদের টাকা নিয়ে কোনো ভয় নেই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এরকম একটি জায়গায় ইনভেস্ট করে আপনারা ভালো রিটার্ন পাবেন। দেখুন, যেই স্কিম বা পলিসির কথা আমরা বলবো সেটা পাঁচ বছরের জন্য, মানে পাঁচ বছরের জন্য আপনাকে টাকা রাখতে হবে এবং কেন্দ্রীয় সরকারের দুটি ফিক্সড ডিপোজিট স্কিম। হ্যাঁ, তার মানে এটাই দাঁড়াচ্ছে যে আপনার টাকা বা পয়সা নিয়ে কোনো ভয় করার ব্যাপার নেই। দুটি স্কিমের মেয়াদি পাঁচ বছর, মানে পাঁচ বছর আপনাকে টাকা ইনভেস্ট করে রাখতে হবে। আপনারা যদি পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ টাকা ইনভেস্ট করেন কীরকম রিটার্ন পাবেন সেটাও আমরা এই ভিডিওতে দেখাবো। ট্যাক্স বেনিফিট পাবেন কিনা, কোথায় লাভ বেশি পাবেন, প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব। স্কিম দুটির নাম কি কি? একটি হলো পোস্ট অফিস টাইম ডিপোজিট, একটি হলো ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট। এবার পোস্ট অফিস টাইম ডিপোজিট, এটাকে কিন্তু বলা হয় ফিক্সড ডিপোজিট নামেও। এবার চলুন সবার প্রথম আগে এই দুটো স্কিম সম্পর্কে একটু জেনে নিই, তারপর আমরা ক্যালকুলেশন দেখব। সবার প্রথম ফিক্সড ডিপোজিট। এবার এটাকে বলে থাকে অনেকে টিডিআর, টার্ম ডিপোজিট রিসিপ্ট। এর মানেটা হলো এর ইন্টারেস্ট আপনি মান্থলি, কোয়ার্টারলি, ইয়ারলিও নিতে পারবেন, যেটা আপনি চুজ করবেন। কিন্তু পোস্ট অফিসে সেরকম কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না, তাই স্পেশাল টার্ম ডিপোজিট বলা হয়, যেখানে ম্যাচিউরিটিতে আপনার জমা রাশি এবং সুদ সহকারে আপনাকে রিটার্ন দেওয়া হবে। এবার পোস্ট অফিসের টাইম ডিপোজিট সম্পর্কে আরও কিছু চলুন জেনে নিই, বা ফিক্সড ডিপোজিট সম্পর্কে। এখানে ফিক্সড ডিপোজিট করলে ইন্টারেস্ট প্রতি বছর পাবেন। এখানে একটি লাম সাম অ্যামাউন্ট ডিপোজিট করতে হয়, যার সুদ প্রতি বছর আপনাকে কিন্তু দেওয়া হবে। মানে এবার লামসাম অ্যামাউন্ট আপনি যে ইনভেস্ট করবেন সেটা ম্যাচিউরিটিতে যে সুদ হবে পুরোটাই আপনাকে কিন্তু দেওয়া হবে। শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই এই অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবে। জয়েন্ট অ্যাকাউন্ট খোলার সুবিধা রয়েছে, আপনারা চাইলে দুজন মিলেও অ্যাকাউন্ট ওপেন করাতে পারবেন। ম্যাক্সিমাম লিমিট কোনো কিছু নেই, আপনি যত ইচ্ছে তত টাকা ইনভেস্ট করতে পারেন এবং মিনিমাম হাজার টাকা থেকে শুরু করতে হবে। Rate of interest seven point five zero percent দেওয়া হচ্ছে। এটা শুধুমাত্র পাঁচ বছরের যদি ফিক্সড ডিপোজিট করান সেই ক্ষেত্রেই এই ইন্টারেস্ট পাবেন। অন্যান্য ব্যাংকের তুলনায় দেখতে গেলে এই ইন্টারেস্ট খারাপ বলা যায় না। এবার এই এফডিতে আপনারা অটো রিনিউয়াল ফেসিলিটিও পাবেন, কিন্তু এখানে একটা ব্যাপার রয়েছে, অটো রিনিউয়াল করানোর আগে রেট পাওয়া যাবে না, করালে আগে রেট পাওয়া যাবে না। তার মানে কি দাঁড়াচ্ছে, আপনি আজকে যদি অটো রিনিউয়াল করান এই স্কিমটি, মনে করুন পাঁচ বছর কমপ্লিট হলো, আপনি অটো রিনিউয়াল করাচ্ছেন, যখন অটো রিনিউয়াল করাবেন সেই সময় সেই দিনটা যেই ইন্টারেস্ট রেট থাকবে সেটাই কিন্তু আপনাকে নতুনভাবে দেওয়া হবে।
এবার চলে আসি প্রি ম্যাচুরিটি ক্লোজার। পাঁচ বছরের fd বা td account চার বছর আগে ম্যাচুরিটি করা যাবে না, কোনোভাবেই করা যাবে না। আর যদি করাতেই হয় চার বছর পরে, সেই ক্ষেত্রে আপনাকে দেওয়া হবে শুধুমাত্র সেভিংস অ্যাকাউন্টের ইন্টারেস্ট রেট। এটাও বুঝতে পারলেন যে চার বছর অবধি তো আপনি প্রি ম্যাচুরিটি করাতে পারবেনই না। যদি তারপর ওই চার থেকে পাঁচ বছরের মাঝে করান তাহলে আপনাকে সেভিংস অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেট দেওয়া হবে চার interest rate four percent. Account transfer facility রয়েছে, আবার নমিনি ফেসিলিটিও অ্যাভেলেবেল রয়েছে, আপনি যাকে ইচ্ছা তাকে নমিনি রাখতে পারবেন। অ্যাকাউন্ট ট্রান্সফার তার মানে হচ্ছে এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে আপনি আপনার fd অ্যাকাউন্ট ট্রান্সফার করাতে পারবেন। ধরুন আপনি যেই পোস্ট অফিসে fd করিয়েছেন, কিছুদিন পর অন্য শহরে চলে গেলেন, সেখানে আপনি বসবাস শুরু করেছেন, আপনি চাইলে সেখানকার যে পোস্ট অফিস রয়েছে সেখানেও কিন্তু fd অ্যাকাউন্টটা ট্রান্সফার করিয়ে নিতে পারবেন কোনো চার্জ ছাড়া। এরপর দ্বিতীয় স্কিমটির ব্যাপারে আলোচনা করি, সেটা হলো ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট। সুদে আসলে নিতে চান তাহলে এই স্কিমটি বেস্ট, হ্যাঁ সবথেকে বেশি রিটার্ন পাওয়া যায়। এছাড়াও শুধু ভারতীয় নাগরিক হলেই আপনারা এই পলিসিতে ইনভেস্ট করতে পারবেন। আপনারা চাইলে জয়েন্ট অ্যাকাউন্টও ওপেন করাতে পারবেন, একাধিক nsc অ্যাকাউন্টও আপনারা ওপেন করাতে পারবেন। তার মানে এটাই দাঁড়াচ্ছে, আপনি যদি একটা অ্যাকাউন্ট nsc তে ওপেন করান, আপনি চাইলে দুদিন তিন দিন পরে গিয়ে আরেকটা nsc account ওপেন করাতে পারবেন। মিনিমাম ডিপোজিট হাজার টাকা থেকে শুরু করতে পারেন, ম্যাক্সিমামে কোনো লিমিট নেই, দশ লাখ পনেরো লাখ বিশ লাখ যত ইচ্ছে তত টাকা ইনভেস্ট করতে পারবেন। কারেন্ট ইন্টারেস্ট রেট এই পলিসি সেটা হলো seven point seven zero percent. এবার অনেকেই ভাববে seven point seven zero percent তাহলে এটাই ভালো রিটার্ন দেবে, চলুন ইনভেস্ট করে ফেলি, আর দেখার কি দরকার আছে। ক্যালকুলেশনটা দেখুন, আপনারা বুঝতে পারবেন কীরকম ডিফারেন্স হয়, তবেই না আপনারা বেশি বেনিফিট পাবেন। এবার চলে আসি প্রি ম্যাচুরিটি ক্লোজার, এই অ্যাকাউন্টের nsc অ্যাকাউন্টে রয়েছে কিনা। দুটো কন্ডিশন রয়েছে। সবার প্রথম, অ্যাকাউন্ট হোল্ডারের যদি কোনো কারণবশত ডেথ হয়ে যায় তবে প্রি ম্যাচুরিটি করাতে পারবেন, এবং দ্বিতীয় হলো কোর্ট অর্ডার, মানে কোর্টের মাধ্যমে যদি অর্ডার দেওয়া হয় সেই ক্ষেত্রেও অ্যাকাউন্ট ক্লোজ করানো যায়। এই অ্যাকাউন্টের পাসবুক দেখিয়ে আপনারা কিন্তু লোনও নিতে পারবেন। হ্যাঁ, এবার কত টাকা ইনভেস্ট করছেন তার উপর ডিপেন্ড করবে আপনি কত টাকা লোন পাবেন। আবার এই অ্যাকাউন্টে ওই সুবিধা রয়েছে যে এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসেও ট্রান্সফার করা যায়। তার মানে আপনি আপনার বাড়ির পাশের পোস্ট অফিসে যদি অ্যাকাউন্ট খোলান, দু বছর তিন বছর পরে গিয়ে যদি আপনি অন্য কোনো জায়গায় শিফট হন, সেখানকার পোস্ট অফিসে চাইলেও কিন্তু আপনি এই অ্যাকাউন্টটি ওপেন করাতে পারবেন, মানে ট্রান্সফার করাতে পারবেন। এর ক্ষেত্রেও কোনো চার্জ আপনাকে কিন্তু পে করতে হবে না। এই দুটি স্কিমেই আপনারা কিন্তু দেড় লক্ষ টাকা ছাড় পাবেন ট্যাক্সে। হ্যাঁ, আপনারা যদি চান পোস্ট অফিসের fd থেকেও আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ লাখ টাকার এইটটিসির আন্ডারে ছাড় পাবেন। সেরকমভাবে ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট স্কিমেও কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ লাখ টাকার ট্যাক্সের ছাড় পাবেন। আর fd তে শুধুমাত্র পাঁচ বছরের fd তে কিন্তু এই বেনিফিটটা দেওয়া হয়, এক দুই তিন বছরের fd তে বেনিফিটটা দেওয়া হয় না। ক্যালকুলেশন দেখার আগে আমরা একটা অনুরোধ আপনাদের কাছে রাখব, যদি আপনাদের ভিডিওটা এখন অবধি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাপোর্ট করতে ভুলবেন না, যাতে এরকম ভিডিও ভবিষ্যতে আমরা আরও নিয়ে আসতে পারি, যেখানে আরও কম্পেয়ার করে আমরা দেখাবো যে কোথায় ইনভেস্ট করে আপনাদের বা আমাদের সব থেকে বেশি লাভ হয়। চলুন এবার ক্যালকুলেশনটা ভালোভাবে দেখি। এবার সবার প্রথম আমরা দেখব ফিক্সড ডিপোজিট বা টাইম ডিপোজিটে ইনভেস্ট এবং এছাড়াও দেখব NSC ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট। যদি আপনারা এক লক্ষ টাকা ইনভেস্ট করে থাকেন fd তে, তাহলে যে রিটার্নটা পাবেন এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো সাতষট্টি টাকা চুরাশি পয়সা। এবং ন্যাশনাল সেভিংস সার্টিফিকেটে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনি যে রিটার্নটা পাবেন এক লক্ষ চুয়াল্লিশ হাজার নশো তিন টাকা চল্লিশ পয়সা। ডিফারেন্স আপনারা নিজেরাই বুঝতে পারছেন। দুই লক্ষ টাকা ইনভেস্ট করলে দুই লক্ষ সাতাত্তর হাজার একশো পঁয়ত্রিশ টাকা আপনারা ফিক্সড ডিপোজিট থেকে রিটার্ন পাবেন। আর nsc তে ইনভেস্ট করলে দুই লক্ষ উননব্বই হাজার আটশো ছয় টাকা আপনারা রিটার্ন পাবেন দুই বছর পাঁচ বছর পর, সরি পাঁচ বছর পর। আর যদি আপনারা তিন লক্ষ টাকা ইনভেস্ট করেন তাহলে fd থেকে রিটার্ন পাবেন চার লক্ষ পনেরো হাজার সাতশো তিন টাকা তিপ্পান্ন পয়সা। সেরকমভাবে ন্যাশনাল সেভিংস সার্টিফিকেটে যদি ইনভেস্ট করেন তাহলে আপনারা রিটার্ন পাবেন চার লক্ষ চৌত্রিশ হাজার সাতশো দশ টাকা উনিশ পয়সা তিন লক্ষ টাকা ইনভেস্ট করলে। যদি আপনারা পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করেন তাহলে রিটার্ন পাবেন ছয় লক্ষ বিরানব্বই হাজার আটশো উনচল্লিশ টাকা। আর পাঁচ লক্ষ টাকা nsc তে ইনভেস্ট করলে সাত লক্ষ চব্বিশ হাজার পাঁচশো ষোলো টাকা রিটার্ন পাবেন। সাত লক্ষ টাকা যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনি রিটার্ন পাবেন fd থেকে, ফিক্সড ডিপোজিট থেকে নয় লক্ষ উনসত্তর হাজার নশো চুয়াত্তর টাকা। সেরকমভাবে nsc তে ইনভেস্ট করলে আপনি রিটার্ন পাবেন দশ লক্ষ চোদ্দো হাজার তিনশো তেইশ টাকা। এখান থেকে আপনারা বুঝতেই পারছেন বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা ডিফারেন্স হয়ে যাচ্ছে একই টাইম পিরিয়ডের মধ্যে ইনভেস্ট করে। তাহলে আপনারা কোথায় ইনভেস্ট করবেন সেটা হয়তো আশা করি এই ভিডিও দেখার পর আপনাদেরকে আর প্রশ্ন করতে হবে না। তাহলে বুঝে শুনে ঠিক জায়গায় ইনভেস্ট করাটাই কিন্তু উচিত। এই ভিডিও সংক্রান্ত যদি আপনাদের মধ্যে কোনো প্রশ্ন থাকে তো নিচে কমেন্ট বক্স কিন্তু আপনাদের জন্য সর্বদা খোলাই রয়েছে। যদি আপনাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে ভুলবেন না, যাতে এরকম ভিডিও আমরা ভবিষ্যতে আরও নিয়ে আসতে পারি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলো বন্ধুবান্ধব এবং গুরুজনদের সাথে শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।